আপনার টাকা আছে কিন্তু জিনিস সবসময় মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জিনিস মিলবে না।
আপনার টাকা মনে করেন সবসময় পকেটে থাকবে কিন্তু জিনিস মিলবে না।
আচ্ছা ভাই, আচ্ছা
বহুত কষ্ট হয় ভাই বাচ্চা সংগ্রহ করতে বা বাচ্চা কিনতে ভাই।
অবশ্যই, জি জি,
গত সপ্তাহে যে প্রোগ্রামগুলো করছেন বৃষ্টির মতো ফোন আইছে ভাই, কাক থেকে কাক দেবো, এত ফোন আইছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, জাত বাচ্চা কিনতে পারলে এরকমই হয়।
আমি ভাই ওই জন্য অরিজিনাল বাচ্চা কিনি, টাকা দুই টাকা কম বেশি সেটা পরের বিষয়, জিনিস কিনবো ভালো, কাস্টমার দৌড় বাড়ি এসে যাতে আমার কাছ থেকে নেয়।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলাইমান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর সোলাইমান ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম শুরু থেকেই জার্সি বিডের বকনাগুলা নিয়ে কাজ করে আসে এবং ওনার কালেকশনে বরাবরই বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টেজের জার্সি বকনাগুলা পাওয়া যায়। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি সংগ্রহ করছে এবং সেই বকনাগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, কোনটার কতটুকু পার্সেন্টেজ আছে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সোলায়মান ভাইয়ের সাথে কথা বলি। সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাদের দোয়া। আশাই হচ্ছে না, মানে দুই দিন আগে একটা প্রোগ্রাম করে গেলাম, তারপরে আবার ফোন দিলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আসলে কাস্টমার ভালো সাড়া পাচ্ছি। গত সপ্তাহে প্রোগ্রাম করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক ফোন আসছে, কাক থেকে কাক দেবো ভাই। তিনটে বাচ্চা ছিল,
আচ্ছা ভাই, জাত বাচ্চা থাকলে আসলে কাস্টমারকে মিল করে দেওয়াই কঠিন হয়ে যায়।
তিনটে তিনটে বাচ্চা একই জন নিছে ভাই, একজনের নিচে তিনটে বাচ্চা।
আচ্ছা, আর একটা ভিডিও ছাড়লে দুই হাজার পনেরোশো ভিউ অনায়াসে হয়ে যায় প্রথমেই, এই দুই হাজার মানুষকে তো আর দেওয়া সম্ভব না।
ভাই শোন, একটা কি জিনিস কি, আসলে ভালো জিনিস কিনলে না কাস্টমার আসে ভাই বা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা
আর আমি দীর্ঘদিন ব্যবসা করতেছি ভাই এই অনলাইনে জার্সি বকনা নেই, আমার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ফেজ অনেক পরিচিত করে দিছে।
আচ্ছা আচ্ছা, একদম শুরু থেকে। আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে যারা আগে নিত এখনও তারা নিচ্ছে ভাই।
ভাই, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খাবারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়াপাড়া গ্রাম।
আচ্ছা, অনেক পরিচিত দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী সোলায়মান ভাই, যারা আর ইউটিউবে সোলায়মান ভাইয়ের বকনা এইটুকু লিখলে তাই কিন্তু ভাই ভিডিওগুলো চলে আসে।
এক নামে পরিচিত ভাই, যে যে কোনো লোকে ভাঙ্গুড়া আসার পরে বলবে সোলাইমান ভাই জার্সি বিক্রি করে, ওনারা ডাইরেক্ট আমার খামারে নিয়ে আসবে।
আচ্ছা, ব্যবসাও তো অনেকদিন যাবত করতেছেন। আজকে আমরা কয়টা বাচ্চা দেখাবো ভাই?
একদম একটা বাচ্চা দেখাবো ভাই, সর্বোচ্চ আমার মনে করেন আমার লাইফে ভাই এতদিন ধরে ব্যবসা করতেছি, এত হাই কোয়ালিটির বাচ্চা আমি কখনো পাই নাই ভাই, কখনো সংগ্রহ করতে পারি নাই।
আচ্ছা, কখনোই সংগ্রহ হয়নি।
সর্বোচ্চ সর্বোচ্চ মানের বাচ্চা ভাই আজকে।
আচ্ছা, কোথার থেকে সংগ্রহ করলেন?
এটা বাঘাবাড়ি রেশম বাড়ি থেকে একদম আপনার হলো মাঠের মধ্যে যে ওরা খাওয়ায়, একদম মনে করেন যে প্রান্তিক খামার থেকে নিয়ে আসে।
আচ্ছা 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 ভাই, অনেকেই কমেন্ট করে ভাই, যদি আপনার মানে যেখান থেকে কিনা সেখানে কেউ যেতে চায়, নিয়ে যাওয়া তো সম্ভব।
ও ভাই শোনেন, আমি ডাইরেক্ট আমার কথা যে যে আসবে তাকে আমি বেড়াচাল মনে করি, আসুক আর সর্বোচ্চ ভালো হয়, নিজে দেখে শুনে নিয়ে যাওয়ার সর্বোচ্চ বেটার ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসবে।
উনি যদি বলে যে সোলেমান ভাই কোন খামার থেকে কিনছেন বা কোন মাঠের মধ্যে কোন খামার থেকে কিনছেন চলেন, ডাইরেক্ট ওনার খামারে নিয়ে যাবো, তাতে সমস্যা নাই আমার। কারণ আমি কিনি ভাই গ্রাম থেকে, আমার সাহস আছে, সব সময় থাকি ভাই আমি ওই সাইড দিয়ে, রেশম বাড়ি দিয়ে, সাদাতপুর দিয়ে, তালগাছি দিয়ে, আপনার হলো বেড়া টেরা দিয়ে, এই এই সাইড দিয়ে সবসময় আমি থাকি।
আর নিয়ে গেলে পরে আপনাদের তো প্রতিনিয়ত ওইদিকে যাইতেই হয়, প্রতিনিয়ত তো ওইদিকে যাইতেই হয় কালেকশনের জন্য, এই সাইড থেকে সম্ভব আর কি। আচ্ছা, আজকে আমরা বাচ্চা একটাই দেখাইতে পারবো।
একটা এক পিসই দেখাবো, আপনার সর্বোচ্চ মানে গুণে ভালো, কাস্টমার দেখলে অবশ্যই পছন্দ হবে ভাই।
আচ্ছা, তাহলে তো ভাই নজর কাড়া বাচ্চা।
ভাই যেটা সর্বোচ্চ ভালো আর কি, যেটাকে বলে এ গ্রেডের বকনা।
আমরা আর কথা বেশি বাড়াবো না ভাই, অনেক প্রশংসা করতেছেন, আমার নিজেরই আর তর সহ্য হচ্ছে না। চলেন বাচ্চাটাকে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
ইনশাল্লাহ চলেন। ঠিক আছে ভাই।
সোলায়মান ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা নজর কাড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, অনেক সুন্দর গ্রোথের, অনেক বড় সড়ই হয়ে গেছে।
ভাই আমার লাইফে বাচ্চা এরকম বাচ্চা আমি দেখি নেই ভাই, আমার লাইফই ভাই সর্বোচ্চ সর্বোচ্চ হাই পার্সেন্ট বা হাই কোয়ালিটি, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মিনি জার্সি ভাই, এর উপরে কোনো জাত নাই।
আচ্ছা, আপনার লাইফে পান নাই, লাইফের সেরা সংগ্রহ। আচ্ছা, জাতটা কি ভাই এটার? আচ্ছা ভাই, আচ্ছা অনেক বড় সড়ো হয়ে গেছে। বয়স কয় মাস চলে?
কারণ আমি যে মুখের কথা না, কাস্টমার দেখবে যাচাই বাছাই করে তারপর কিনবে।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমরা পরে দেখি। বয়স কয় মাস চলে?
এটার বয়স বারো থেকে তেরো মাস বয়স।
বারো থেকে তেরো মাসে এত বড় হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, দেখি জার্সির বৈশিষ্ট্যগুলো আমাদের দেখান।
আর আর মাথার শেপটা দেখেন, কাস্টমার দেখলে বুঝবে। দেখেন কতটা বাঁকানো, একবারে মানে কয় ইঞ্চি দেন তো, কয় ইঞ্চি, হ্যাঁ কত গর্ত দেন, আর মুখটা কত ছোট, ফুটবল ফুটবলের মতন একদম ছোট।
মাশাআল্লাহ, এইখানে ভাই, এখানে তো মনে হয় আমান দুইটা দুইটা ডিম রাখা যাবে একসাথে না ভাই? একদম গর্ত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর চোখ দেখেন তোমরা টেনিস বলের মতন বড় বড়।
চোখ টোকও মনে হয় একদম কাজল করা।
আর কানটা দেখেন, কানটা দেখেন একদম ছোট ভাই।
মাশাআল্লাহ ভাই, আপনি একটু দেখি। মাশাআল্লাহ, মুষ্টির মধ্যে এটা যাচ্ছে। আর দ্বিতীয় কথা কান ভর্তি পশম।
হ্যাঁ কান ভর্তি নোম। আর এই দেখেন একবারে মানে বেলুন ভাই,
চামচুচাটা একটু দেখি আমরা। আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। দেখি পেটের উপর থেকে টান দেই একটু।
যে না আপনার খুশি টান দেন।
মাশাআল্লাহ, একদম সফট চামচুচা।
জি জি। আর তো আর তলাবারটা দেখেন, হ্যাঁ আর মাথার শেপটার তলা
অনেক বড় হবে তো ভাই সময়ের সাথে সাথে না? আচ্ছা ভাই, যে তলা বাট ভাই মাশাআল্লাহ, মানে ধরা মাত্র বলে যাচ্ছে অনেক বড়
ভাই দেখেন, মনে হচ্ছে যে আপনার হলো চার পাঁচ মাসের গাভিনীর যেরকম তলা হয় এরকম।
মাশাআল্লাহ। এখনই নিপিলগুলা টান দিলে অনেক দূর বলে বলে আসতেছে
আর আর এই দেখেন বার চারটে দেখেন কুঞ্চি বাটে কত সুন্দর, অরিজিনাল যে আদর্শ একটা জার্সির যে বৈশিষ্ট্য বা তলা বার যে থাকে সেইটাই এর মধ্যে আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম সকল সিমটম এটার মধ্যে বিদ্যমান
হ্যাঁ আর পিছনের শেপটা দেখেন, কাস্টমার দেখেন যে পিছনের শেপটা দেখেন একদম স্ট্রেট, দেখছেন একদম স্ট্রেট মাথা।
মাশাআল্লাহ, একদম স্ট্রেট। আচ্ছা মাশাআল্লাহ, আর মাজাও তো ভাই পিছনের দিকে একটু উঁচা।
হ্যাঁ একবারে এইখানে দেখেন, এইখানে দেখেন কত উঁচু বাঁধা।
আচ্ছা এই ভাই, এই বাচ্চাগুলার থেকে কিন্তু বৈশিষ্ট্যগুলা পরিমাপ করা সম্ভব, বড় হলে কেমন হবে।
জি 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 জি।
আচ্ছা
এগুলো ভাই অনেক টাকার গাভী হবে, অনেক টাকা বলার মতো না ভাই।
আচ্ছা, হিটে আসবে আর কয় মাস পরে ভাই?
এটা মাসে যে কোনো দুই এক মাসের মধ্যে ভাই গাভী নেওয়া যাবে, দুই এক মাসের মধ্যেই।
দুই এক মাসের ভিতরে গাভিনে চলে যাবে। আচ্ছা ভাই, এই যা নিজের মতো করে একটু নার্সারিং করলেই হিটে চলে আসবে আর কি না?
জি জি জি।
আচ্ছা, সিঙ্গেল আজকে এই বাচ্চাটার প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
এটা দাম ভাই আহামরি চাবো না, সীমিত দাম।
বরাবরই পাইকারি সেল ভাই, বাচ্চা একটা জন্য একটা জন্য যেন আবার।
হ্যাঁ সীমিত দাম ভাই, একদম আজকে দিলে বকনা কিনতে না পারে ভাই কোনোদিনও। আপনার টাকা আছে কিন্তু জিনিস সবসময় মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জিনিস মিলবে না।
আপনার টাকা মনে করেন সবসময় পকেটে থাকবে কিন্তু জিনিস মিলবে না, বহুত কষ্ট হয় ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা
বাচ্চা সংগ্রহ করতে বা বাচ্চা কিনতে ভাই।
অবশ্যই ভাই, জাত বাচ্চা সহজে পাওয়া যায় না, আর পাইলেও সময় লাগে।
জি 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 এটা দাম পড়বে ভাই পঁচানব্বই হাজার টাকা ফিক্স না, আলোচনা সাপেক্ষে আমার কাছে নিতে পারবে, যচ্ছামন আলোচনা করে নিতে পারবে, সম্মানের মতো জায়গা।
সিঙ্গেলের দাম কত টাকা পড়বে? পঁচানব্বই ফিক্সড। একটু সম্মানের মতো জায়গাগুলো আছে আর কি। আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero, ইমো WhatsApp সব আছে।
Imo WhatsApp সব খোলা আছে।
গত সপ্তাহে যে প্রোগ্রামগুলো করছেন বৃষ্টির মতো ফোন আইছে ভাই, কাক থেকে কাক দেবো, এত ফোন আইছে বাচ্চা।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, জাত বাচ্চা কিনতে পারলে এরকমই হয়,
আমি ভাই ওই জন্য অরিজিনাল বাচ্চা কিনি, টাকা দুই টাকা কম বেশি সেটা পরের বিষয়, জিনিস কিনবো ভালো, কাস্টমার দৌড় বাড়ি এসে যাতে আমার কাছ থেকে নেয়।
সব বিক্রি শেষ।
সব বিক্রি আলহামদুলিল্লাহ, সব বিক্রি হয়ে গেছে।
এটা তো মানে নতুন কালেকশন, গত সপ্তাহে দেখি নাই এটা, আজকে সকালে।
এটা বাচ্চা, এই বাচ্চা সকালবেলা আমি নিয়ে আইছি ভাই, আজকে সকালবেলা নিয়ে আইছি।
এভাবেই সংগ্রহ করতে থাকলে হয়তো এভাবেই বেচা কেনাগুলো রানিং থাকবে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরামর্শ আমি দিতে চাই একটা কথাই যে ভাই, জার্সি যারা বকনা কিনতে চান, সব সময় জার্সির মান হচ্ছে তার মাথায়, মেইন হচ্ছে তার মাথা।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জার্সির হচ্ছে মেইন হচ্ছে মাথা। মাথা দেখবেন, পিছনের শেপটা দেখবেন, পিছন থেকে আপনার লীল দ্বারা পর্যন্ত, হ্যাঁ সব কিছু খেয়াল রেখেই সংগ্রহ করবেন।
যে বৈশিষ্ট্যগুলো জার্সির থাকে হান্ড্রেড জার্সির, সেগুলা খেয়াল রেখে কিনবে। আচ্ছা
কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে ভালো মাল হলে দাম চায় না, কয় আলোচনা সাপেক্ষে বেচা কেনা হবে মোবাইলে।
আচ্ছা, না না, এগুলো প্রতারণার নতুন একটা ফাঁদ।
এগুলো মনে করেন যে এগুলো থেকে কাস্টমাররা দূরে থাকা লাগবে, কারণ সিটার বাটপাড়িরা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আছে ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চাগুলো বিক্রি করে, আমরা ভিডিও দেখি,
এগুলো ভাই সব হলো ভুয়া কথা ভাই। দশ হাজার টাকা বায়না নিয়ে টাকা আটকা দিবে, তখন আপনি সুর সুর আইসে বকনা নিয়ে চলে যাওয়া লাগবে ভাই, গাভী নিয়ে চলে যাওয়া লাগবে।
কিছুই করার নাই, টাকার দরদ থাকলে তখন নিতেই হবে।
আর যারা আমার কাছ থেকে গরু নেবেন ওই ক্যাশ অন ডেলিভারি কোনো কথা বলবেন না ভাই, কারণ আমিও ব্যবসা করি না, করবো না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, সরজমিনে আসে
সিটারে বাটপাড়ি ব্যবসা আমি করি না ভাই। যার ভালো লাগবে নগদ টাকা দিয়ে নিতে হবে, নাহলে ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন, মাল নিয়ে চলে যাবেন, হিসাব শেষ।
যাতে কোনো কথা না হয় আর কি।
কথা তো দুইটা কথা না হয় ভাই,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, এরকম বকনা আরো কবে দেখবো আমরা?
ভাই পায় অনেক সময় লাগে দাদা ভাই।
এটা তো ভাই ভিডিও ছাড়া মাত্র চলে যাবে ভাই, বাকি কালেকশন আবার কবে?
ও ভাই এগুলো থাকে না দাদা ভাই। আমি সবসময় চেষ্টা করি, সব সময় চেষ্টা করি যে ভালো জিনিস কেনার জন্য, আলহামদুলিল্লাহ কিনলেও আলহামদুলিল্লাহ বিক্রিও হয়ে যায় ভাই।
আচ্ছা, বিক্রি নিয়ে কোনো টেনশন নাই, আনা নিয়ে সমস্যা, মানে পাওয়া নিয়ে সমস্যা হয়েছে।
জি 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 পাওয়া পাওয়াই টাফ হয়ে যায় ভাই।
তো ভাই আজকে একটাই বাচ্চা দেখাইছে, আর বেশি কথা বাড়াবো না, ইনশাল্লাহ দর্শক ভাইদের পছন্দ হলে নিয়ে নেবে। তো আজকে এ পর্যন্তই থাক, আবার কবে আসতে পারবো ভাই?
দেখি আলহামদুলিল্লাহ কালেকশন করতে পারি, আপনাকে আমি ফোন দেবো।
আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকবেন সেই অবধি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।